দল সিলেট মহানগর বিএনপির উদ্যোগে আজকের এই আমাদের প্রিয় সাংবাদিকবৃন্দদেরকে নিয়ে আজকের এই প্রেস ব্রিফিং, অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে আমাদের এই প্রেস ব্রিফিং এর আয়োজন করতে হয়েছে, কেননা আজকে বেলা 1টা অথবা 1টার পর পর আমরা দেখতে পাই এবং ফেসবুকে বিশেষ করে এবং অনলাইনে প্রথমে জাতীয় একটি পত্রিকায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরী ভারপ্রাপ্ত সভাপতি এবং আমাকে নিয়ে সাদা পাথরের বিষয় নিয়ে কিছু সংবাদ পরিবেশন আমরা দেখতে পাই। আমরা দেখে সত্যি আমরা মর্মাহত এবং আমরা নিজেকে এত লজ্জিত বোধ করছি যে দীর্ঘ এই আমার ওভার 60 I am এবং রাজনীতির প্রায় 33 বৎসর পলিটিক্স মানুষের জন্য আমরা করছি এবং বিগত 16টি বৎসর এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নিরলসভাবে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা রাজপথে আন্দোলন করেছি। ছাত্র জনতার আন্দোলনে ফেসিবাদী সরকারের পতন হয়েছে। এই পতনের পর একটি অন্তর্বর্তী সরকার দেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সুন্দরভাবে রাজনীতি করছি, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন সময় আমরা মানুষের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আজ থেকে প্রায় 3 মাস অথবা 4 মাস এই ভোলাগঞ্জের পাথর নিয়ে পাথর ব্যবসায়ী এবং শ্রমিকরা একটি মানববন্ধন করেছিল এই ভোলাগঞ্জের পাথর নিয়ে। সেখানে আমার ভারপ্রাপ্ত সভাপতি, আমি এবং জামায়াত ইসলামীরও নেতৃবৃন্দ সেখানে বক্তব্য দিয়েছেন। আমরা যখন দেখতে পেলাম যে সাদা পাথরের একটি নিউজ পত্রিকায় এসেছে আমাদেরকে জড়িয়ে, তখন আমরা দুজনে আলাপ করেই আমরা ভেবেছিলাম হয়তো আমরা আগামীকালকে একটা প্রেস মিটিং করবো। আমরা এটার সত্যতা যাচাই করার জন্য আমরা সত্যতা যাচাই করে দেখতে পেলাম যে পত্রিকাটিতে নিউজ হয়েছে। তারই জন্য আজকের এই প্রেস ব্রিফিং। আজকে আমাদের ভারপ্রাপ্ত সভাপতি একটি প্রেস ব্রিফিং এর নোট করেছেন, সেটা উনি পরে আপনাদেরকে বলবেন। আর আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিংকে আমাদের অনেক নেতা কর্মীদেরকে আমরা জানাইতে পারিনি। যতটুকু সম্ভব আমাদের তাৎক্ষণিকভাবে আশেপাশে যারা আমাদের মহানগর বিএনপির আমাদের কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, তার মধ্যে আমাদের মহানগর বিএনপির যুগ্ম সম্পাদকদের মধ্যে মুর্শেদ আহমদ মুকুল উপস্থিত আছেন, উপস্থিত আছেন শোয়েব আহমদ শোয়েব, শামীম মজুমদার, উপস্থিত আছেন শোয়েব আহমদ শোয়েব, উপস্থিত আছেন জয়েন্ট সেক্রেটারি রেজাউল করিম আলো, উপস্থিত আছেন আমাদের আবুল কালাম জয়েন্ট সেক্রেটারি এবং আমাদের নির্বাচিত সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাফেক মাহবুব, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রফিক, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক মহানগর বিএনপি সৈয়দ রহিম আলী রাসু, আমাদের দপ্তর সম্পাদক তারেক আহমদ খান, আমাদের মহানগর বিএনপির সহ মৎস্যজীবী সম্পাদক শাহিন আহমদ, আমাদের 2 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক নজিব আহমদ, আমাদের 22 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক মহিবুর রহমান, এছাড়াও আমাদের যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল নেতা, আমাদের সাবেক ছাত্রনেতা জাহেদ আহমদ তালুকদার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা অত্যন্ত অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দাওয়াত করেছি, তারপরেও আপনাদের উপস্থিতি প্রমাণ করে যে আপনারা সিলেট প্রেমিক এবং সিলেটের পরিচ্ছন্ন রাজনীতিবিদদের পাশে আপনারা আছেন, এটাই আজকের উপস্থিতি প্রমাণ করে। এখন আমি অনুরোধ করব আমাদের মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, উনি আজকে যে আপনাদের উদ্দেশ্যে যে স্ক্রিপ্টটি লিখেছেন, সেই স্ক্রিপ্টটি পড়ে আপনাদেরকে শোনানোর জন্য।
ধন্যবাদ। বইয়া হইলেন? জি, জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আমাদের সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী বক্তব্য রেখেছেন এবং আমাদের মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ আজকের এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত হয়েছেন এবং সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, অত্যন্ত কম সময়ের মধ্যে আপনারা আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনারা সাড়া দেওয়ার কারণে আপনাদেরকে মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং আদাব। গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ এবং সমাজের দর্পণ। সাংবাদিকরা জাতির বিবেক। মানুষ যখন অন্যায়ের ও বৈষম্যের শিকার হয়, তখনই গণমাধ্যমের দ্বারস্থ হয়। আজ অত্যন্ত বিস্মিত, ক্ষুব্ধ এবং আশ্চর্যান্বিত হয়ে সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জাতির বিবেক, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আজ 20শে আগস্ট 2025 দৈনিক সমকাল এবং অন্যান্য গণমাধ্যমে অনলাইন ভার্সনে দুদকের অনুসন্ধান, সিলেটে সাদা পাথর চুরির সঙ্গে জড়িত 42 জন শীর্ষক সংবাদে দুদকের সূত্র দিয়ে কোনো প্রকার স্পেসিফিক সূত্র, যথাযথ অনুসন্ধান এবং কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন এবং সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে পাথর চুরির সাথে জড়িত মর্মে সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে আমার এবং সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরীর নাম লুটেরাদের তালিকায় যুক্ত করা হয়েছে। এতে করে আমরা রাজনৈতিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন নয়, বরং এই ধরনের বাস্তবতা বিবর্জিত কাল্পনিক সংবাদের কারণে আমরা আশ্চর্য হয়েছি। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনোভাবেই এই অপকর্মের সাথে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আমাদের জড়িত থাকার প্রশ্নই উঠে না এবং যারা এই মিথ্যা তথ্যটি পরিবেশন করেছেন তাদেরকে এটি প্রমাণ করতেই হবে অথবা এই ধরনের মিথ্যা এবং বিভ্রান্তিকর সংবাদ পরিবেশনের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। প্রকৃতপক্ষে বিগত 15 বছর থেকে এই এলাকায় তৎকালীন দখলদার আওয়ামী লীগের যোগসাজশে ও প্রশাসনের প্রত্যক্ষ মদদে এখানে লুটপাট চলছে, যা এখনো চলমান আছে। প্রকাশিত সংবাদে প্রকৃত তথ্য না দিয়ে কোনো প্রকার মহানগর বিএনপিকে জড়ানোর এমন ঘটনা বিগত দেড় দশকের অপসাংবাদিকতা ও অপসংস্কৃতিকেই মনে করিয়ে দেয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এমন মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রত্যাখ্যান করে সংবাদের সপক্ষে যথাযথ তথ্য প্রমাণ দেশবাসীর সামনে উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। এই ধরনের ভিত্তিহীন, কাল্পনিক এবং গুজব ছড়ানোর জন্য আমরা আইনগত ব্যবস্থা নেয়ার প্রস্তুতি ইতিমধ্যে শুরু করেছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, দীর্ঘ 17 বছরের গণতান্ত্রিক আন্দোলন এবং সংগ্রামের ধারাবাহিকতায় গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট রেজিমের পতনের পর দেশ যখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই আগামী সংসদ নির্বাচনকে টার্গেট করে একটি পক্ষ অত্যন্ত সুপরিকল্পিতভাবে সারা দেশে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার শুরু করেছে। এই ধারাবাহিকতায় গত কিছুদিন থেকে সিলেট বিএনপির নেতাকর্মীদের জড়িয়ে গুজব ও অপপ্রচার করা হচ্ছে। একটি পক্ষ ভোটের মাঠে সুবিধা করতে না পারে এখন বিএনপিকে ঘায়েল করার চক্রান্তে লিপ্ত রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা কর্মসূচি এবং ধানের শীষের পক্ষে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যখন গণজোয়ার সৃষ্টি হয়েছে, ঠিক তখনই ধানের শীষের সুনিশ্চিত বিজয়কে বাধাগ্রস্ত করতে এবং বিএনপিকে বিতর্কিত করতে তারা এই ষড়যন্ত্র শুরু করেছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে দুদকের কর্মকর্তারা সাদা পাথর সরজমিনে পরিদর্শনকালে এই ঘটনায় প্রশাসনের গাফলতির বিষয়টি বলেছেন এবং সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাও প্রশাসনের দায় আছে মর্মে সংবাদ মাধ্যমকে অবহিত করেছেন। আমরা একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই পাথর চুরির সাথে জড়িত সবাইকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। সিলেটের পর্যটন কেন্দ্রসমূহ দেশ বিদেশের পর্যটকদের আকৃষ্ট করেছে ইতিমধ্যে। তাই এখন পর্যন্ত যে সকল পর্যটন কেন্দ্র অক্ষত রয়েছে তা যথাযথভাবে সংরক্ষণ করতে হবে, অন্যথায় প্রাকৃতিক সৌন্দর্য বিনষ্ট হওয়ার ফলে পর্যটকরা সিলেট থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন। পরিশেষে সম্মানিত সাংবাদিকবৃন্দ সহ প্রশাসনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমাদের আহ্বান, আপনারা যথাযথ অনুসন্ধান করে তথ্য প্রমাণ সহ প্রকৃত ঘটনা উদ্ঘাটন করুন। এই সিলেট আপনার আমার সকলের, তাই এই সিলেটকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। পাশাপাশি এসব মিথ্যা, ভিত্তিহীন, কাল্পনিক ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য এবং সত্য সংবাদটি আপনাদের মাধ্যমে গণমাধ্যমে উঠে আসবে বলে সিলেটবাসী প্রত্যাশা করে। ধন্যবাদ আপনাদের সকলকে। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। এটি আমাদের লিখিত স্ক্রিপ্ট, আমরা এর বাইরেও আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
এই যে নিউজের ব্যাপারে আপনারা কথা বলছেন, নিউজ পুরোটাই কি ভুয়া, উদ্দেশ্য প্রণোদিত, না আপনাদের অংশ নিয়ে আপনাদের আপত্তি?
ধন্যবাদ। আমরা বলেছি যে এটি বিগত সময়ে কিন্তু আমরা বলেছি যে এই পাথর কাণ্ডের সাথে যারা জড়িত আছেন প্রকৃত তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, আমরা এটি প্রশাসনের কাছে প্রত্যাশা করি। এই দাবিগুলো, এই কথাগুলো কিন্তু সিলেটের পুলিশ প্রশাসনের কাছে অথবা ল এনফোর্সিং এজেন্সির সদস্য যারা আছেন তাদের কাছে কিন্তু আমরা আমাদের দলের পক্ষ থেকে রিপিটেডলি বলছি এবং আমরা এটিও বলেছি যে যেভাবে বিএনপির কে দোষারোপ করা হচ্ছে, কোনো ব্যক্তির দায় বিএনপি নেবে না, এটি বাস্তবতা। কারণ প্রতিটি সংগঠন তার একটি গঠনতন্ত্র এবং আইনের মাধ্যমে পরিচালিত হয়, সেখানে কেউ ব্যত্যয় ঘটালে তার দায়িত্ব কিন্তু তাকেই নিতে হবে। আমরা এটি বলেছি এবং আজকে যে সংবাদটি পরিবেশিত হয়েছে শুধু সমকালই না, আমরা অন্যান্য গণমাধ্যমেও কিন্তু এটি দেখতে পাচ্ছি এবং এই সংবাদগুলো আসলে আমাদেরকে আহত করেছে, মর্মাহত করেছে, আমরা বিস্মিত হয়েছি।
মানে এই পুরো সংবাদটা আহত করছে না, আপনাদের দুইজনের নামের বিষয়টা আহত করছে?
না, এখানে দোষী এবং নির্দোষী যে কথাগুলো আপনি বলেছেন সেটি এখন পর্যন্ত দুদক থেকে আমাদের ব্যাপারে অথবা এই বিষয়ে কোনো বক্তব্য কিন্তু আমরা পাইনি, কিন্তু তার আগে গণমাধ্যম যে সংবাদটি প্রকাশ করেছে সেটি কিন্তু আমাদের কাছে উদ্দেশ্য প্রণোদিত মনে হয়েছে। তো এরকম
টোটাল বিষয় বিএনপি
যদি ভাই একটা বিষয়, যদি ভাই যেহেতু একটা মানে রাজনৈতিক কয়েকটা দলের নাম এসেছে, স্পেসিফিক আপনাদের নামও আছে, আপনারা শুধু আপনাদের বিষয়টা প্রতিবাদ জানাচ্ছেন নাকি পুরো সংবাদটাই আপনারা প্রতিবাদ জানাচ্ছেন? কারণ আপনারা এর আগে বিএনপি, জামাত, এনসিপি সর্বদলীয় একটা মিটিংয়ে পাথরের পক্ষে অবস্থান নিতেন, সেই প্রেক্ষিতে আসলে বিষয়গুলো আলোচনা হচ্ছে।
আচ্ছা, না না না, এক মিনিট, পাথরের পক্ষে আমরা কখনো অবস্থান নেইনি। আজকে আপনাদের মাধ্যমে এই বিষয়টি আমরা একটু পরিষ্কার করি। বিগত সময়গুলোতে যখন সাদা পাথর এবং অন্যান্য পাথর কোয়ারিগুলো লিজ দেওয়ার ব্যাপারে বিভিন্ন ধরনের বক্তব্য আসে এবং সেটি যখন বন্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু সেই কি বলে, সমাজের বিভিন্ন পর্যায়ের যারা ছিলেন, বিশেষ করে পাথর শ্রমিকরা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, মানববন্ধন করেছিলেন এবং সেই মানববন্ধনে আমরা আমন্ত্রিত হয়ে গিয়ে এই কথাটি বলেছিলাম যে এই সাদা পাথর, এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি। আমরা বালু এবং পাথর লিজ দেওয়ার ব্যাপারে কথা হয়েছিল। সেখানে আমরা বলেছি যে জীববৈচিত্র্য যাতে নষ্ট না হয়, পরিবেশ যাতে নষ্ট না হয় এবং সনাতন পদ্ধতিতে, that is manually এই
বিশাল একটি প্রতিবেদন দিয়েছে, সেটা সিলেট থেকেই গিয়েছে।
এটি আমাদের অবস্থান থেকে আমরা বলছি।
আমি বলি, শুধু ক্ষমা নয়,
ওই দুদকের ইয়ের আলোকে রিপোর্টটা করছে।
আমরা তো বলেছি, এই আমাদের কাছে এই বিভ্রান্তিকর যে অপপ্রচারটুকু হচ্ছে, আমাদের কাছে যেটা মনে হয়েছে, এই ধরনের অসত্য বিভ্রান্তিকর তথ্য যারা দিচ্ছেন অথবা পরিবেশন করছেন, এটি কিন্তু প্রমাণ তাদেরকে করতে হবে। আমরা কিন্তু এটির দিক ছাড়বো না এবং আমরা ইতিমধ্যে আইনগত ব্যবস্থা নেব এবং আমরা আমাদের অবস্থান থেকে বলছি, এটি তাদেরকে প্রমাণ করতে হবে, নতুবা তাদেরকে ক্ষমা চাইতেই হবে। এটি হচ্ছে আমাদের অবস্থান। সুতরাং আপনি বুঝেন যে কতটুকু স্বচ্ছতা এবং সততা থাকলে আমরা এই ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি। আমরা চ্যালেঞ্জ ছুড়ছি আপনাদেরকে সাক্ষী রেখে যে এই যে তথ্যটুকু সামনে আসছে, দুদক অথবা যে প্রতিষ্ঠানই হোক, আমরা যেহেতু এখনো কোনো নোটিশ পাইনি, এই ধরনের কোনো বিষয় যদি হয়েই থাকে তাহলে তাদেরকে কিন্তু এটি প্রমাণ করতে হবে। এটি প্রমাণ করা তাদের দায়িত্বের মধ্যে পড়ে, এটি আমরা বলছি।
আমরা তো যখনই জানতে পেরেছি এবং এটা আসছে, আপনার পত্রিকা তো হচ্ছে জনগণের পাত্র বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে, এটাই তো আমরা চাই। এখন আমাদেরকে মর্মাহত করেছে দুদক, সাদা পাথরে আসছে আমরা দেখেছি, কিন্তু দুদক কার উপরে ভিত্তি করে কোথার থেকে পেল যে আমাদের নাম এখানে? আমরা অবশ্যই এটা ছাড় দিব না। হুএভার he is দুদক, উনিও মানুষ আমাদের মতো, কিন্তু উনি কিভাবে কোথার থেকে পেল যে এখানে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত সভাপতি সম্পৃক্ত? উনাকে দুদককে প্রমাণ করতে হবে। আমরা, no, I don't care, এটা আমার গণতান্ত্রিক অধিকার। আমাকে আপনি যেন তেন ভাবে নিয়ে আপনি অপমান করবেন, এটা কি হতে পারে? এটা তো কখনো হতে পারে না, কখনো কাম্য হতে পারে না। আমরা তো ওই চুরের দলকে বিতাড়িত করার জন্য, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এই দেশ থেকে পাচার করেছে, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। আর আজকে আমাদের বিরুদ্ধে একটা অসত্য, মানে আজগুবি, মানে একটা সো স্ট্রেঞ্জ, এ ধরনের চিন্তাই করতে পারি না। আমরা মানুষের পক্ষে দাঁড়িয়েছিলাম মানববন্ধনে। আমরা তাহলে বিভাগীয় কমিশনার যে পাথর কোয়ারি খুলে দিতে হবে, দেশের মানুষের বক্তব্য, সেটা বক্তব্য নিশ্চয়ই রেকর্ড করা আছে। আমাদের বক্তব্য আমরা কি বলেছি রেকর্ড করা আছে। এখন এই বক্তব্যের কারণে যদি দুদক আমাদেরকে তাদের প্রতিবেদন নিয়ে, তাহলে চোর ডাকাতটা কোথায় যাবে? তাহলে তো চোর ডাকাতটা এখান থেকে বাইর হয়ে যাবে।
আমরা আসলে অনেকক্ষণ কথা বলেছি, যদি প্রশ্ন না থাকে আমরা শেষ করি। এবং বাস্তবতা হচ্ছে, আমরা মনে করি যে এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু প্রকৃত অপরাধীদের আড়াল করার একটা চেষ্টা করা হচ্ছে। আজকে আমরা প্রেস কনফারেন্স করছি, আমরা দাবি করছি যে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত না। এটি আপনারাও জানেন, আমরাও জানি যে আসলে বাস্তবতা কি, কিন্তু যারা অপরাধী তারা কিন্তু হাসছে দূর থেকে বসে। আমরা এখানে হয়তো প্রেস কনফারেন্স করছি, কিন্তু অপরাধীরা
সরি, একটা কথা, আপনি তো বলছেন আমাদের দলের নেতা কর্মী, আমাদের দলের নেতা।